হাই গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome, সবাইকে ভালোবাসা, বড়দিকে প্রণাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পর চলে আসলাম। আজকে কী বার? আজকে ফ্রাইডে, আজকে শুক্রবার, আর এখন বাজে এগারোটা। আমি রান্নাবাড়ি করবো, এখনও চালু করিনি। বাজার গিয়েছিলাম আজকে, অনেকদিন পর বাজারে গিয়েছি, একটু মাছ নিয়ে এসেছি। মানে অনেকদিন ধরে মাছ করা হয় না, আর তো শুধু ডাল ভাত ডাল ভাত হচ্ছে। তো আমার ছেলে বলছে যে না আজকে মাছ নেবো। তো সবজি নিয়েছিলাম, সবজি নিয়েছি যেমন মোচা নিয়েছি, লাইট না কুমড়ো ডগা নিয়েছি, ধনেপাতা, তারপরে বেগুন, মানে শীতকালে যেগুলো সবজি উঠে আর কি, ওগুলো সব, টমেটো ওগুলো নেওয়া হয়েছে, আলু নেওয়া হয়েছে আলুর দম খাওয়ার জন্য। তো রবিবারে করবো, আজকে করবো না। পেঁয়াজকুলি নেওয়া হয়েছে। আর এখন দেখো কী কী রান্না করবো, চলো তোমাদেরকে দেখাই।
চলো গাইস দেখো আমি নিয়ে নিয়েছি এখানে বেগুন আর বাঁধাকপি করব আজকে মাছের মাথা দিয়ে, আর বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব, আর ধনে পাতা দিয়ে দিব, আর টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজও নিয়ে নিয়েছি কেটে। তো চলো এখন রান্নাটা করি। তো চলো গাইস এক মিনিটে চলে আসলাম রান্নাঘরে, কাটা টাটা সব হয়ে গেছে, তাড়াতাড়ি ঝটপট করে এখন চলে আসবো রান্না করতে। দেখো রান্না শুরু হয়ে গেছে আমার। তো প্রথমে বাঁধাকপি কপি করে নিচ্ছি। প্রথমে বাঁধাকপির জন্য তেল দিয়ে দিয়েছি, সম্বারা দিয়ে দিয়েছি। এবার আলু আর টমেটো লঙ্কা একবারে ছেড়ে দিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে লবণ হলুদ দিয়ে নেড়ে টেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে হলো জিরের গুঁড়ে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে মাখা মাখা করে তারপরে ওটার মধ্যে মাথা দিয়ে, মাছের মাথা দিব না মানুষের মাথা দিব না, মাছের মাথা দিয়ে তারপরে হলো নামিয়ে নেবো। তো চলো রান্নাটা করি। গাইস দেখো বাঁধাকপিটা আমার মজে গেছে। এবার এটা আমাদের লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে হলো কী বলে জিরে গুঁড়ো দিয়ে তারপরে মাথা দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তারপরে করব হচ্ছে হলো মাছের ঝোল। তো তার জন্য আগে মাছটা তো ভাজতে হবে, তাই না? তো মাছটা আমি ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। একটাতে হচ্ছে বাঁধাকপি, একটাতে হচ্ছে মাছ ভাজা। তো মাছ ভাজা হয়ে গেলে তারপরে করে তারপরে স্নান করে ফটাফট খেয়ে নিব। তো চলো মাছ ভাজাটা করে নিই।
তো গাইস দেখো।
আমার বাঁধাকপিটা রেডি হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা নামিয়ে নিব। এবার নামিয়ে তারপরে হচ্ছিলো ঝোলটা করব। তো ঝোলটা আমি হলো এটাতে এখনও সম্বারা দিব, তারপরে আমি বড় কড়াইটা ঢেলে নিব। তো যেহেতু এটা অনেকটাই মাছ হবে, তো ওর জন্য ছোটো কড়াইতে হবে না। তো দেখো জিরা দিয়ে দিয়েছি। এবার টমেটো পেঁয়াজ এগুলোকে ভাজা করব, একটু লবণ হলুদ একটু চিনি দিয়ে দিব, দিয়ে এগুলোকে একটু ভাজা করব। তো দেখো আমি এগুলো দিয়ে দিচ্ছি এখন সম্বারাতে, দেওয়ার পরে ভাজা করব। তো হ্যাঁ গাইস, তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দিও, আর যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যারা আছো ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখন আমার ভাজা ভাজা হচ্ছে তরকারিটা, আর আর আমার বাঁধাকপিটা করে একটুখানি হয়ে গেছে। আর আমি ঘরে যেন কী আনতে গেছিলাম, চিনি। এবার চিনিটা এনে হলো তরকারিতে দিয়ে দিব। তো তরকারিতে দিলে আরও স্বাদ বেড়ে যাবে, তাই না? তো এবার দেখো একটু চিনি দিয়ে দিলাম বাঁধাকপিতে, এবার একটু ঝোলও চিনি দিয়ে দেবো। তো চিনি দিলে কী হয় বলো তো, রঙ কালারটাও আসে আর স্বাদও বাড়ে, তাই তো? তো চলো এবার দেখো খেলনা কত আমার ছেলে, মানে অনেক খেলনা ফেলে দিয়েছি, তারপরে ভাঙা চোরা কত খেলনা ছিল। আর দেখো মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো অনেকটাই এবার ঝোল, এবার এটা ভেজে তারপরে আলু বেগুনটা দিয়ে দেবো। আলু বেগুনটা ভেজে ভেজে তারপরে হলো জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, একটু গরম মশলা দিয়ে ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে দেবো। তো বাঁধাকপিটা খেতে এত টেস্ট হয়েছিল, আর কি বলে, যারা যারা কেমন মানে মাছের রেসিপি দেখতে চাও, মানে আমি কি বলো তো বেশি মাছ খাই না, যেমন ধরে নাও কাতল মাছ, রুই মাছ, তারপরে বাটা মাছ, ছোটো মাছ, এগুলো খাই। কিন্তু অনেকে আছে না পাবদা মাছ খায়, ইলিশ মাছ খায়, চিংড়ি মাছ খায়। তো দেখো আমার বেসিনটাতে কতটা জল জমে গেছে, এই জলটা পরিষ্কার করতে অনেক টাইম লাগে। তো বেসিনে কিছু ঢুকলেই জল যেতে চায় না, আর আমার এত বিরক্তকর লাগে এই বেসিনে কাজ করতে, কারণ বাড়িতে তো কলপারেই কারণ বাসন মেজেছি, আর এখন তো বেসিনে কাজ করতে হয়, তো অনেকটাই সমস্যা হয়। একসময় ঠিক মনে হয় যে না তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, বাসন টাসন তাড়াতাড়ি মাজা হয়ে যায়, বাট আবার একসময় মনে হয় কি না কলপাটটাই মনে হয় বেটার ছিল। তো দেখো ওই বাঁধাকপিটা পড়ছিলো, বাঁধাকপিটা ধুয়েছিলাম, তো ওগুলো উঠিয়ে উঠিয়ে জমা করছি। এখন এটাকে পরিষ্কার করি। প্রতিদিন আমি বাসন মেজে তারপরে বেসিনটা মেজে ধুয়ে পরিষ্কার করে রাখি। সকালে উঠে আবার বেসিনটা মেজে মেজে নিই। মানে এত মানে কি বলবো গাইস, মানে আমার নিজেরই খারাপ লাগে, খুব নোংরা হয়ে থাকে জিনিস, মানে খুব মশা, তারপরে মাছি, এগুলো খুব অত্যাচার করে জানো না, তো এর জন্য ভালোও লাগে না।
তো চলো গাইস, এবার এগুলো উঠিয়ে নিই, তারপরে মাছের ঝোলটা দেখবে কি সুন্দর হয়েছে। মাছের ঝোলটা দেখলে আমার নিজেরই খেতে ইচ্ছে করছে, খিদে পেয়ে যাচ্ছে। আমি ভয়েস ওভার দিচ্ছি এখন তো রাতে, তো শুয়ে শুয়ে যেহেতু আমার ছেলে জেগে থাকলে ও আমাকে কথা বলতে এত বিরক্ত করে, মানে বলার বাইরে। আমি যখন আমি লাইভ করি দেখতেই পাও যে কতটা আমাকে ডিস্টার্ব ফিল করে ও, যে না ও কথা বলবে, ও সব কিছু করবে, কিন্তু পড়াশোনা করতে বসালে জানো না করতেই চায় না পড়াশোনা। তো কিন্তু এমনি বদমাশ, খুব বদমাশি করে ঠিকই, কিন্তু গাইস একটা একটা জিনিস ভালো বলতে হয় না, ওর মাথা খুব ভালো, মানে একটা জিনিস যদি পড়িয়ে দিই আমি ওকে, ও কিন্তু সেই জিনিসটা খুব মনে রাখে, খুব সহজেই জিনিসটা চট করে ধরে নেয়। মানে ওকে পড়ানো, ওকে যেই পড়ায় না কেন ও খুব মানে সে পড়াতেই চায়, মানে খুব ভালো, মানে খুব অনেকে আছে না, অনেক বাচ্চা যে না পড়বো না, তারপরে হচ্ছে হলো কিন্তু পড়তে বসতে জেদ করে না, পড়তে বসে যায়, পড়া করে। কিন্তু অনেক জিনিস অনেক বাচ্চা আছে না যে বুঝতে অসুবিধা, বুঝতে পারছি না, ওর কিন্তু সেটা না, ও নতুন বই দিয়েছে, ও নিজে নিজেই সব কিছু কিন্তু চেষ্টা করছে যে কোনটা পারি কোনটা পারে না, যেটা পারে না সেটা আমাকে জিজ্ঞাসা করছে বা ওর বাবাকে জিজ্ঞাসা করছে। এদিকটা দিয়ে মানে বলতে গেলে একদিকে ঠিক আছে, মানে পড়া যাই করুক না কেন পড়াটা যেন ঠিক থাকে, তাই না? আর কিছু চাই না, পড়াটা করে যদি একটা চাকরি টাকরি করে বাস, কারণ আমাদের মতন গরিব ঘরের আর কি লাগে বলো। একটু যদি চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে পারে তারপরেই তো, আর বিয়ে করলেই তো জীবনটা শেষ। বিয়ে যতদিন বিয়ে করবে না ততদিন ভালো থাকবে, বিয়ে করলে জীবন শেষ। তো গাইস অনেক বক বক করে ফেললাম, তো দেখো রান্না করতে করতে তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। এবার রান্নাটাও শেষ হবে, আমিও চলে যাব ঘুমাবো, গুড নাইট বলবো। তো আমি রাতে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তো তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিচ্ছি। যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই হয়তো বলবে যে দিদিভাই কেন গুড নাইট বলছে এখন, দিদিভাই তো দিনের বেলা রান্না করছে। আসলে আমি ভয়েস ওভার এখন দিচ্ছি তাই তোমাদেরকে বললাম গুড নাইট। আর আজকে মাছের ঝোলটা এত ভালো লেগেছে গাইস, কি বলবো, অনেকদিন পর খেলাম। কয়েকদিন ডাল ভাত ডাল ভাত চলছিল, কালকে।